বাজার থাকবে না কেন?
দুজনে মিলে ধরে আনছে।
ধর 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 ধর।
এখানে বন্ধ হয়ে গেছে।
একে পূজা
হ্যাঁ
ওখানে
ওর মাকে ফিরে আসে দেখো।
কি করবে?
ঠিক আছে, চলো না।
এদের না ভিড় হয় না গোপাল ভাই, ওদিকে সব ঘুরে গেছে, এদিক দিয়ে কেউ রাস্তা বন্ধ করে দিয়েছে, রাস্তা বন্ধ করে দিয়েছে।
সুপ্রভাত সকলকে জানাই, রাধে রাধে। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সকলের কাছে। আর আজকে এখন vrindavan এ আছি আমরা। আজকে চতুর্থ দিন আমাদের vrindavan এর। তো রান্নাবান্না সব শুরু হয়ে গেছে, এখন রান্নাবান্না হচ্ছে। নিচে জামাইবাবু দাদা ওরা সবাই রান্না করছে। তিলক পরেছিলাম, তিলকগুলো উঠিয়েছি, চারিদিকটা এরকম সাদা সাদা হয়ে গেছে। মিমি নিচে রয়েছে, চলুন দেখাই। এই যে নিচে রান্না হচ্ছে আমাদের, মিমি সোনাও আছে ওদিকে। আমরা দোতলাতে আছি, এখানে খুব সুন্দর সিস্টেম রান্না বান্না করার, যার জন্যই সম্ভব হচ্ছে সমস্তটা। এখানে সমস্ত হোটেলে নিরামিষ, আমরাও নিরামিষ রান্না করছি, ভেজ আইটেম সমস্ত। আর খুব টেস্টি রান্না, দাদা খুব ভালো রান্না করে। এই যে দাদা রান্নায় ব্যস্ত, ডাল হবে।
না,
আয় আয় চলে আয়, চলে মুনু।
তারপর লাগে পুজোটা বাদে বসা, বুঝতে পারছো?
এদিকে টমেটোর ডাল, তাই তো?
হ্যাঁ,
টমেটো দিয়ে ডাল হবে, ধনে পাতা দেবে।
ধনে পাতা,
আর এদিকে হচ্ছে আলু ভাজা, আর বিনস দিয়ে কি হবে দাদা?
আলু, বিনস, গাজর দিয়ে ভাজা হবে,
ও আলু বিনস গাজর দিয়ে ভাজা হবে, ডাল হবে, আর আলুর তরকারি।
আর আলু তরকারি।
আলুর তরকারি হবে। তো খাওয়া হবে আজকে দারুণভাবে। কালকে আমাদের আবার বেরিয়ে পড়তে হবে সকাল সকাল। কালকে আবার সকাল সকাল বেরিয়ে পড়বো আমরা আগ্রা, তাজমহল এগুলো সব ঘুরতে। আর আজকেই নিজেরা রান্না করে লাস্ট এখানে খাওয়া দাওয়াটা হবে। তারপরের দিন আবার ট্রেন বেনারস যাওয়ার। তো এই দাদা ভীষণ ভালো রান্না করতে পারে, আর খেয়েওছি, আগেও রান্না করে খাইছে, খুব সুন্দর রান্না। আজকে আবারও করবে, তো দেখা যাক। চলো, আমাদের যে হোটেলে উঠেছি আমরা সে হোটেলের পাশে হচ্ছে বাঁকে বিহারী মন্দির। তো সবসময় দেখছি সকালবেলায় ঘুম থেকে উঠে বিকালবেলা পর্যন্ত প্রচুর ভিড়, দর্শনার্থী আসছে যাচ্ছে। খুব ভালো একটা পরিবেশ, মানে মনে হচ্ছে vrindavan এ এসে যেন এরকম একটা জায়গায় থেকে ধন্য। সবই প্রভুর ইচ্ছায়, প্রভুর ইচ্ছা না থাকলে কখনো এই জায়গাটা থাকতেও পারতাম না। এই যে প্রভুর ফটো, রাধে রাধে, harekrishna. মিমির জন্য একটা সুইট পুতুল কিনেছি, পুতুলটা দেখুন কি সুইট, তাই না? আবার জুতো আছে। এই যে এটা কার? মিম্মি। মিমি কিস করে দাও একটা ওকে। হ্যাঁ, এই যে মিমি বসে আছে, দেখতে পাচ্ছেন কত দর্শনার্থী যাচ্ছে এখানে, দেখুন সব সময় মানে 24 ঘন্টায় ভিড়। বাঁকে বিহারী মন্দির যখন পুজো হয় তখন তো সেই টাইমগুলোতে আরও এখান দিয়ে হাঁটাই যায় না, মানে এই রাস্তাটা পুরো ব্লক হয়ে যায়। আর ওই দিকে ওই মোড়টাতে আর এই মোড়টাতে পুরোপুরি পুলিশ ব্লক, মানে গার্ড দিয়ে ব্লক করে দেয়। যারা ভেতর থাকে তারাই পুজো দিতে পারে, বাইরে থেকে আসা দর্শনার্থীর লাইনে দাঁড়াতে হয়, তারপরে অল্প অল্প করে ছাড়ে। এই হোটেলটাতে আমরা আছি।
আদা,
পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা দেবেন। এটা কি ডাল? মুসুরির ডাল।
হ্যাঁ, মুগ মুসুর মিলাতে,
মুগ মুসুর মিলাইয়ে
টমেটো ধনে পাতা দিয়ে।
টমেটো ধনে পাতা দিয়ে মুগ মুসুর মিলিয়ে। হ্যাঁ, আমরা যতই দিই
এই ভিডিওর পয়সা অর্ধেক আমি নেবো কিন্তু,
এরম টেস্ট হবে না তো আমরা করলেও, এরম টেস্ট হবে না আমরা এসব এত মশলা দিলেও।
গোপাল টাকা দিলে হবে না।
হাতের জাদু, হাতের জাদু।
কেন টেস্ট হবে না? হাতের কোনো জাদুকর নাই, জাদুকর কি তোমরা করতে চাও না, মেইন হয়েছে তোমরা করতে চাও না।
আমি বাড়িতে সব রান্না করি,
আবার মেয়েরা মেয়েরা রান্না করবে না, এটা করতে পারে
সব করলে আবার খারাপ হবে
কিন্তু এত টেস্ট দাদার মতো হয় না।
কেন হবে না?
দেখুন
তেলটা একটু লাগবে দাদা, আর হোক,
না? তাহলে তেল বেশি হবে, হয়ে যাবে এমনি।
ওইটা নিচে রেখে দে, একটু ঠান্ডা না, তেলটা উঠে যাবে ফাট করে।
হ্যাঁ, এমনি হবে। জিরে দেবো না তাহলে?
আর ওটা গরম দিতে হবে।
কি গন্ধ দেবো না?
কত কিছু খাচ্ছেন, একটু একটু একটু।
খুশি হয়, খুশি হয় আঙ্গুর
हाँ हाँ, लो ना, दे दो इनको दे दो।
পেয়ারা পেয়ারা উপরে লবণ টবণ দেওয়া,
পেয়ারা, হ্যাঁ পেয়ারা হোক না, হোক না, একটু ঠান্ডা হোক।
বাদরকেও খাওয়াই পেয়ারা খাওয়াই।
ওইটা একটু গ্যাসটা বাড়াই দেন না, গ্যাসটা ফুটে উঠুক। এই দিকটা ধরেন নাহলে
সম্বর দিয়ে তার মধ্যে যা দেবা যদি দিয়ে দাও, তাহলে সব তেল উড়ে যাবে।
ফোড়ন দিলে ডালটার রংটা পাল্টে যায়।
টেস্ট পাল্টে যাবে। হ্যাঁ আছে, হ্যাঁ কেন এমার্জেন্সি, ধাক্কা দিয়ে হালকা হালকা ধাক্কা দিয়ে বেরিয়ে আসবে।
মানে খিদে পেলে তখন ইনকাম করতে বেরোবি, পায়খানা জোর পেয়েছে তখন নামবি নিজে। ওখানে কি করবো?
আদা দিলেন না দাদা? ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আলুর তরকারি হচ্ছে। প্রথমে আলুটাকে নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ বসাই দিয়েছে, ভেজে তারপরে জল দিয়ে দিয়েছে।
না ভেজে নিতে আগে ভাজতে হয়, একটু হলুদ দিয়ে ভেজে নিতে হয়, তারপরে ভাজা একটুখানি ভেজে তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর হলুদ আর নুন করে বয়স সিদ্ধ হবে, তারপরে ভেজে ভাজা সম্ভার দিতে হবে।
হুম হুম হুম। রাধে রাধে সকলকে জানাই সুপ্রভাত। এখন বৃন্দাবনে আছি আর এখন আমরা যাব বাঁকে বিহারী মন্দিরে পুজো দিতে।
দাঁড়া নে, লিপস্টিক পরাতে হবে মিনিকে, লিপস্টিক পরাবো, লিপস্টিক পরাবো না।
তো স্নান করে ফ্রেশ হয়ে গেছি আর মিশনাও রেডি হচ্ছে, তারপরে ওইদিকে বৌদি রেডি হচ্ছে সবাই। তো আমরা যাব বাঁকে বিহারী মন্দির।
আয় আয় আয়, শুয়ে পড়, শুয়ে পড়, আমার কোলে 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 কোলে
আমরা যেখানে আছি, যেই হোটেলটায় উঠেছি আমরা এসে, তার পাশেই বাঁকে বিহারী মন্দির। আর বাঁকে বিহারী মন্দির সম্পর্কে তো সকলেরই জানা আছে।
বন্ধ এরকম।
এই দেখো মিমিসোনা সাজছে, মিমিসোনাকে ওর বাবা একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। এই দেখো, ও আবার একটু লিপস্টিক পরতে ভালোবাসে। ও আমি যা যা পরবো তাই তাই ও পরবে, মানে লিপস্টিক পরবে, একটু কাজল পরবে, এগুলো ভালোবাসে। আর এখানে মানে স্নান করেছি, ঘরেই জামা কাপড় শুকোতে দিতে হচ্ছে এই যে, কারণ বাদরের এত উৎপাত, মানে অসম্ভব। কারোর চশমা নিয়ে চলে যাচ্ছে, কারোর ফোন নিয়ে চলে যাচ্ছে, মানে ভিডিও করাও বাইরে গিয়ে ভীষণ টাফ, মানে কি বলবো। তার মধ্যেও যতটুকু পারছি ততটুকু করছি। আর এখন বাঁকে বিহারী মন্দিরে পুজো দিতে যাচ্ছি, সকলের কাছে সেটা তুলে ধরার চেষ্টা করবো যতটুকু পারবো। সাথে থাকবেন, দেখতে থাকবেন। এই দেখুন জানলাটা, ঠিক এই জানলা দিয়ে নিচেই কিন্তু অনেক রকমের দোকান, প্রসাদের দোকান, প্রচুর দর্শনার্থী এই নিচ দিয়ে যাচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই সামনে দেখুন রাস্তাটা, এইখান দিয়ে বাঁকে বিহারী মন্দিরে সবাই যাচ্ছে পুজো দিতে। আর চারিপাশে দোকান, শ্রীকৃষ্ণের জামা কাপড় সবকিছু পাওয়া যাচ্ছে। এই যে লোক, আমরা এই দিকে ফ্ল্যাটে রয়েছি, রাস্তাটা পুরো এটা। আর এই সোজা গেলেই বাঁকে বিহারী মন্দির পড়ে। আর আমাকে দেখতে পাচ্ছেন জানলায়, আমি এই দিকের ফ্ল্যাটে রয়েছি। এই যে সামনে আমার, আর প্রত্যেকটা জানলা তো বাবা হনুমান না নিয়ে চলে যায় ফোনটা, আবার আমি বার করে দিয়েছি ফোনটা হাত থেকে।
মিমি সোনা রেডি? বলো হ্যাঁ। কোথায় যাচ্ছি আমরা? বলো বাঁকে বিহারি। বিহারি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বাঁকে বিহারি মন্দিরে পুজো দিতে। মিমি মিমির বাবা আগে নিচে নেমে গেছে, এখন নামছি। চেষ্টা করবো যতটুকু পারবো তুলে দেখা ধরার। এই যে বৌদিও সাথে রেডি হয়ে গেছে, আসেন। চলুন আপনাদের সাথে সবটা share করি, সাথে থাকুন, পাশে থাকুন, support করবেন।
আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে তোমাদের সকলের সাথে। আর বাঁকে বিহারী মন্দিরের ভিডিওটি তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, আপলোড করা হয়ে গেছে, দেখে নিও সকলে। আর আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে জানাই রাধে রাধে। আর যারা যারা আমার চ্যানেল subscrib করনি অবশ্যই করে দিও।